নাভি বরাবর সোজা, আর চোখ থাকবো একদম সোজা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যায়ামের পজিশন। এখন আমি আতিয়ান আতিয়ান এনে দেন, এনে দেন, আদি মাথা দিয়ে আতিথ্যে ঠেলেন, আদি মাথা ঠেলেন, ব্যায়াম, হ্যাঁ ব্যায়াম যাবে, ব্যায়াম ব্যায়াম যেত না, এদিক দিয়ে আসো, এখানে আসো, হুম দেন, হ্যাঁ এই যে আদি মাথাতে ঠেলেন, মাথা দিয়ে আতিথ্যে ঠেলেন, হ্যাঁ ধরে রাখেন, এক দুই তিন চার পাঁচ, ছাড়েন, আরেকবার করেন, বাঁকা হওয়া যাবে না, মাথা বাঁকা হওয়া যাবে না, নাক সোজা, চোখ সোজা, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, হাত মানে মাথাটা এদিকে প্রেশার দিবে, হাতে এদিকে প্রেশার দিবে, ঠিক আছে? আরেকবার, এই একটু বাঁকা হয়ে গেছে, বাঁকা হওয়া যাবে না, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, ছাড়েন। এদিকে সকালে দশ বার, রাত্রে দশ বার ব্যায়াম করবেন। এবার এই হাত দিয়ে করেন, হুম এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এখন তো একবার হলো, আরেকবার করেন, এক দুই তিন চার পাঁচ, এভাবে সকালে দশ বার, রাত্রে দশ বার ব্যায়াম করবেন। হাত এবার লক করেন, এভাবে লক করে মাথার পেছনে দেন, হুম মাথার পেছনে, হ্যাঁ মাথা পেছন দিকে যাবে, হাত সামনের দিকে আসবে, প্রেশার দেন, ধরেন, আর একটু উপরে দেন হাত, হুম হুম এক দুই তিন চার পাঁচ, ছাড়েন, আরেকবার, এক দুই তিন চার পাঁচ, ছাড়েন। সকালে দশ বার, রাত্রে দশ বার, এভাবে। এবার সামনে এভাবে হাত দেন, না না কপাল বরাবর, আরেক হাত এখানে, হ্যাঁ মাথা দিয়ে সামনের দিকে হাত প্রেশার দিবেন, আর হাত দিয়ে পেছন দিকে প্রেশার দিবেন, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, ছেড়ে দেন, আবার ধরেন, এক দুই তিন চার পাঁচ, ছেড়ে দেন, কবার হলো? দুইবার, হ্যাঁ এভাবে সকালে দশ বার, রাত্রে দশ বার। আরেকটা ব্যায়াম আছে, মাথাটা একটু এদিকে পেছনে হাত দেন, এরকম আমাকে আমাকে ভিডিও করেন, এভাবে হাত দিয়ে মেরুদণ্ডটা এরকম সোজা রাখতে হবে, ঠিক আছে? দেন মেরুদণ্ড সোজা, হুম তারপরে হচ্ছে মাথাটা হালকা কাত হবে এদিকে, হ্যাঁ হাত দেন, এই হাত দেন, এই হাত দিয়ে এভাবে ধরেন, এভাবে এভাবে, এই এই হ্যাঁ এভাবে, হ্যাঁ মাথাটা একটু হালকা কাত কাত হবে, হ্যাঁ এবার মাথা নিচের দিকে প্রেশার দিবে, হাত উপরের দিকে টান দিবে, হ্যাঁ দেন, এক দুই তিন চার পাঁচ, ছাড়েন, আরেকবার, হাত এখানে আসবে, এখানে এখানে, হ্যাঁ দেন, মাথা বাঁকা করতে হবে হালকা, হ্যাঁ মাথা নিচের দিকে আসবে, হাত উপরের দিকে টানবে, এক দুই তিন চার পাঁচ, ছাড়েন, আবার এক দুই তিন চার পাঁচ, ছাড়েন। এভাবে সকালে দশ বার, বিকালে দশ বার। এবার হাত উল্টা হচ্ছে, হাত চেঞ্জ করেন, হুম, এদিকে একটু কাত হবে মাথা। হুম, দেন মাথা নিচের দিকে, হাত উপরের দিকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছাড়েন। হুম, আবার এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছাড়েন। আবার এক, দুই, তিন, চার, পাঁচ। হাত দিয়ে নিচের দিকে প্রেশার দিবেন, মাথা দিয়ে উপরের দিকে টান দিবেন। হ্যাঁ, দিচ্ছেন তো? এরকম টান দিচ্ছেন তো? হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ। সকালে দশবার, রাত্রে দশবার। ওকে, আল্লাহ হাফিজ।